বাঘায় গণঅভ্যুত্থান দিবস ও জুলাই পুনর্জাগরণ 2025 উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিনিধি আবুল হাশেমের পাঠানো তথ্য ও ভিডিওতে। রাজশাহীর বাঘা উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল গণঅভ্যুত্থান দিবস ও জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা 2025 উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। এই আয়োজনের সহ ব্যবস্থাপনায় ছিল বাঘা উপজেলা প্রশাসন ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঘা উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার। অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন পরিবার পরিকল্পনা officer doctor Asaduzzaman Asad, medical officer doctor Nihar Mondal, medicine বিশেষজ্ঞ ডাক্তার রওশন কাবির, হার্ট বিশেষজ্ঞ ডাক্তার সাইফুল ইসলাম, উপজেলা কৃষি অফিসার শফিউল্লাহ সুলতান। মেডিকেল ক্যাম্পে আগতদের বিভিন্ন রোগের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি রক্তদান কর্মসূচিতে বিভিন্ন বয়সের তরুণ তরুণীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বিশেষভাবে শিক্ষার্থীদের স্বেচ্ছায় রক্তদান ও স্বাস্থ্যসেবা গ্রহণ ছিল অত্যন্ত প্রশংসনীয়। এতে করে তাদের মধ্যে সামাজিক দায়বদ্ধতা ও মানবিক চেতনার বহিঃপ্রকাশ ঘটে। এই উদ্যোগের মাধ্যমে সাধারণ মানুষের মাঝে যেমন স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পেয়েছে, তেমনি মানবিক মূল্যবোধ জাগ্রত হয়েছে বলে মনে করেন আয়োজকরা।